বাঁধাকপি তো অনেকভাবেই খেয়েছেন, মসুর ডাল দিয়ে কি কখনো বাঁধাকপির এই রেসিপি ট্রাই করেছেন? যদি ট্রাই করে না থাকেন তাহলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি মসুর ডাল দিয়ে বাঁধাকপির একটি pakora recipe. আশা করছি এই শীতে বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। বাঁধাকপি এবং মসুর ডালের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে অর্ধেক পরিমাণে বাঁধাকপি কুচি করে নিয়েছি। বাঁধাকপিটা কীভাবে কুচি করতে হবে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ। লবণটা দিয়ে আলতোভাবে বাঁধাকপিগুলোকে মেখে নিব, এতে করে বাঁধাকপিটা অনেক বেশি সফট হয়ে যাবে। খুব আলতোভাবে লবণটা দিয়ে বাঁধাকপিটাকে মেখে নিব। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কতটা আলতোভাবে বাঁধাকপিটা মেখে নিতে হবে। কিছুক্ষণ লবণ দিয়ে বাঁধাকপিটা মেখে নেওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন বাঁধাকপিটা অনেকটা নরম হয়ে যাবে, ঠিক যেমনটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যখন এরকম সফট হয়ে যাবে এ পর্যায়ে বাঁধাকপিটাকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে বাঁধাকপিটাকে রেখে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ মসুরের ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর ডালটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে পানিটাকে ঝেড়ে নিয়েছি। এবার আদো ভাঙা করে ডালটাকে ব্লেন্ড করে নিব। দশ মিনিট পর বাঁধাকপি থেকে অতিরিক্ত যে পানিটা বের হয়েছে সেই পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে নিব। খুব ভালোভাবে নিংড়ে নিতে হবে যাতে করে বাঁধাকপির মধ্যে এক্সট্রা কোনো পানি না থাকে, তাহলে পাকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। সবগুলো বাঁধাকপি থেকে পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি, আলাদা একটি বাটিতে নিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু বাঁধাকপির মধ্যে কোনো প্রকারের পানি নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদো ভাঙ্গা করে রাখা মসুরের ডাল। মসুর ডালটা কেমন আদো ভাঙ্গা হয়েছে সেটা ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি, ওয়ান থার্ড কাপের মতো দিয়ে দিলাম ধনে পাতা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন। এক চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যেহেতু বাঁধাকপিটা লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তাই এখানে লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। তবে এটা একদমই অপশনাল, চাইলে এখানে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করতে পারেন। আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিয়েছি ময়দা। আপনারা চাইলে এখানে বেসন অথবা চালের গুঁড়ো অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। আমি শুধু ময়দাটা এখানে ব্যবহার করেছি। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। বাঁধাকপি এবং ডালের সাথে সকল মশলা যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এবার পাকোড়া শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল শেপে পাকোড়াগুলো তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপে পাকোড়াগুলো তৈরি করতে পারেন। তবে পাকোড়াগুলো একটু পাতলাটে শেপ করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে।
এরকম গোল শেপে পাকোড়াগুলোকে তৈরি করে নিব। পাকোড়াগুলো ভাজার জন্য প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। একে একে পাকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। সবগুলো পাকোড়া দিয়ে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করব আর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। কিছুক্ষণ পর একটা সাইড উল্টে পাকোড়াগুলোকে অপর সাইডটা সুন্দর করে ভেজে নিতে হবে। দুইটা সাইড যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু পাকোড়াগুলোকে তুলে নিব। দুইটা সাইড যখন এরকম গোল্ডেন কালার ভাজা হয়ে যাবে এ পর্যায়ে পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি। আমার আজকের এই পাকোড়ার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। অতিরিক্ত তেলটা ঝরিয়ে পাকোড়াগুলোকে গরম গরম টমেটো সসের সাথে পরিবেশন করে নিয়েছি। আমার আজকের পাকোড়ার রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা পাকোড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি পাকোড়াটা কতটা ক্রিস্পি হয়েছে আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। যারা এই রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ধৈর্য সহকারে আমার ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে আসবেন ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।